chhayaontor. বেশি হোক বা অল্প, সকলেরই আছে কিছু গল্প। স্বল্প গল্পের জলসা ছায়ান্তরে আজকের গল্প ঝরা পাতা, রচনা সমরেশ ভৌমিক, গল্প পাঠে সৌম্য, মধুছন্দার চরিত্রে নূপুর। গল্প ঝরা পাতা। ভাগ্যিস অফিসের প্রভিডেন্ট ফান্ডটা ছিল, তাই সামান্য কিছু পাওয়া যাবে, তাও মাসখানেকের মতো লাগবে পেতে। কেন যে চাকরিটা চলে গেল তা এখনো বুঝে উঠতে পারছে না মৃত্যুঞ্জয়। যদিও তার সাথে আরও জনা পাঁচ ছয় বরখাস্ত হয়েছে। মৃত্যুঞ্জয়ের কাছে এই কদিনে পৃথিবীটা অসহ্য হয়ে উঠেছে। এই মায়া মমতা ভালোবাসাহীন পৃথিবী থেকে বিদায় নিতে পারলেই যেন বেঁচে যায়। সেদিন বিকেলে ছাদের এক কোণে বসেছিল মৃত্যুঞ্জয়। বঙ্কিমচন্দ্রের কুমতি সুমতির মতো দুই বিপরীত চিন্তা জেগে ওঠে মৃত্যুঞ্জয়ের মাথায়। বাঁচব না মরব? বেঁচে থেকেই বা কী লাভ, আর মরলেই বা কার ক্ষতি?
কি গো, বাজার করতে যাবে না? বসে থাকলে কি পেট ভরবে? ওদিকে সব জিনিসই যে বাড়ন্ত। ও বেলা তো বললে এ বেলা বাজার করব, তা এখনো তো চুপচাপই বসে আছো।
বেশ হুকুমের সুরেই কথাগুলো বলে মধুছন্দা। কি দিয়ে বাজার করব? হাতে কি কিছু আছে? প্রভিডেন্ট ফান্ডের মাত্র কটা টাকা, তা দিয়ে আর কতদিন চলবে? বলে জয়, মানে আমাদের গল্পের নায়ক মৃত্যুঞ্জয়।
তা আমি কি জানি? তা বলে কি ছেলে না খেতে পেয়ে মরবে? আর তোমার মা, তুমি, আমি?
না, আর পারা যাচ্ছে না এই সংসার নামক সঙের শাড়িকে টেনে নিয়ে চলতে। চলেই যাব। খুব আস্তে আস্তে কথাগুলো উচ্চারণ করে মৃত্যুঞ্জয়। সবসময় কুচিন্তায় জয়লাভ করে, তাই যথারীতি মৃত্যুঞ্জয়ের ক্ষেত্রেও সে নিয়মের কোনো ব্যতিক্রম হলো না। সত্যিই সে চলে যায় সোজা হাওড়ার পুলে। পুলিশের নজরদারি এড়িয়ে হাওড়ার পুলের ওপর গিয়ে ওঠে ঝাঁপিয়ে পড়ার জন্য। নিচ দিয়ে বয়ে চলেছে পতিতোদ্ধারিণী গঙ্গা। মরবার পক্ষে এইটাই সবচেয়ে সোজা পথ, সোজা উপায়। সন্ধে নেমে গেছে। হাওড়ার পুল আলোয় ঝলমল করছে। উপরে উঠে চারদিকটা একবার দেখে নিতে চেষ্টা করে জয়। বিচিত্র এই কলকাতা নগরী আলোয় ঝকমকে, শব্দে মুখরিত, সুন্দর দেখাচ্ছিল এই কলকাতা শহরটাকে। তাই হঠাৎ মৃত্যুঞ্জয়ের মুখ দিয়ে বেরিয়ে যায়, বাহ কি অপূর্ব! সঙ্গে সঙ্গে শুধরে নেয়, যে মরতে এসেছে তার মুখে সুন্দরের জয়গান মানায় না, দুর্দান্ত শোভাকে অশোভন হিসেবেই দেখতে হয়। না, সুন্দর চিন্তা করলে তো চলবে না, সে যে মরতে এসেছে। এই মধুছন্দার কথা মনে পড়ে যায়। কি নিষ্ঠুর এই মহিলাটি। মৃত্যুঞ্জয়ের বিয়ে হয়েছে আজ প্রায় দশ বছর। এই দশ বছরের মধ্যে মধুছন্দা একদিনের জন্য ভালো চোখে দেখেনি জয়কে। কেন? সে তো মধুছন্দাকে কোনো কিছু থেকেই বঞ্চিত করেনি। শাড়ি, গয়না আর মেয়েরা যা যা চায় স্বামীর কাছে তার সবই তো সে দিয়েছে মধুছন্দাকে।
তবে কেনই নিষ্ঠুর ব্যবহার, কেন এত বাক্যের গোলাবর্ষণ? মনে পড়ে যায় অফিসের অফিসার সুরেনবাবুকে, যার আন্ডারে সে কাজ করত। এখন না হয় চাকরি নেই, কিন্তু যখন ছিল তখন সেই লোকটাও কোনোদিন ভালো মুখে কথা বলেনি মৃত্যুঞ্জয়ের সাথে। এমনকি মৃত্যুঞ্জয়ের পরে যারা অফিসে চাকরিতে জয়েন করেছিল তারাও মৃত্যুঞ্জয়কে ছাপিয়ে প্রমোশন পেয়ে ওপরে উঠে গেছে। আর মৃত্যুঞ্জয়, কি দুর্ভাগ্য এই লোকটার! সংসারে বেঁচে থাকার জন্য যথেষ্ট চেষ্টা করেছে, কিন্তু চাকরিটা যাওয়ার পর আর বেঁচে থাকার বিন্দু মাত্র ইচ্ছে নেই। এখন মৃত্যুঞ্জয়ের পক্ষে সংসার চালানো যে কত কষ্ট তা মধুছন্দা বোঝে না। সে শুধু নিজের স্বার্থ পালনেই মগ্ন, বাকি শুধু বিধবা মা। কানে শোনেন না, চোখে দেখেন না, দুবেলা পাখির আহার, চাহিদা, আকাঙ্ক্ষা কিচ্ছুটি নেই। গাড়িগুলো ছুটেছে এদিক থেকে ওদিকে, এক দৃষ্টে তাকিয়ে আছে মৃত্যুঞ্জয় গাড়িগুলোর দিকে। গাড়িগুলো যেন এক একটা যন্ত্রদানবের মতো ছুটে চলেছে। চারিদিকে গতিশীলতা, প্রাণের বিস্ফোরণ, কারোর কোনো দিকে ভ্রুক্ষেপ নেই। একটা গাড়ির মধ্যে বসে আছে সদ্য বিবাহিত এক যুবক যুবতী। মাথায় তাদের মুকুট, কপালে তাদের জয়টিকা। বোধহয় বিয়ে করেই ফিরছে এই যুবকটা। যুবকটা তো মৃত্যুঞ্জয়ের সংসারের অবস্থা জানে না, তাই সংসার বাঁধতে চলেছে। দশ বছর আগে এমনই এক হিমেল সন্ধ্যায় মৃত্যুঞ্জয়ও মধুছন্দাকে নিয়ে এই ব্রিজের উপর দিয়েই ফিরেছিল। সেদিন মন দিয়ে প্রাণ দিয়ে সংসার বাঁধতে চেয়েছিল, তবে কেন আর চাইছে না? শুধুই কি মধুছন্দার নিষ্ঠুর ব্যবহারের জন্য? মরতে তো তাকে একদিন হবেই, তবে আজ আর নিজে ইচ্ছে করে মরবে কেন? পৃথিবীর এতগুলো লোক বেঁচে থাকতে পারে আর মৃত্যুঞ্জয় পারবে না কেন? সে কি খাটতে খাটতে পরিশ্রান্ত, নাকি অর্থকষ্টের জন্য? ওই যে ঠেলাওয়ালা চলেছে ঠেলাগাড়ির ওপরে তেলের টিন চাপিয়ে, সেও তো অর্থের জন্য দিনরাত অপরিসীম পরিশ্রম করছে। আর জয় সামান্য একটা চাকরি করেই পরিশ্রান্ত? মনকে জিজ্ঞাসা করে, কিন্তু উত্তর পায় না। তাই সংকল্প করে বাঁচবার জন্য, বাঁচতে তাকে হবেই। মধুছন্দাও তো একদিন মরবে, তখন তো আর কেউ মৃত্যুঞ্জয়ের সাথে এমন নিষ্ঠুর ব্যবহার করতে আসবে না। এ পৃথিবীতে যারা এসেছে তারা কেউ তো বেঁচে থাকতে আসেনি, তবে কেন নিজের ইচ্ছে নিজের তৈরি করা জীবনটা নষ্ট করবে? হাওড়ার পুল থেকে নেমে পড়ে মৃত্যুঞ্জয়। মনে মনে চিন্তা করে শিয়ালদহে গিয়ে বন্ধুর বাড়ি থেকে কিছু টাকা ধার করে নিয়ে আজকের বাজারটা করে তবে বাড়ি ফিরবে। তখনই মৃত্যুঞ্জয়ের চোখের সামনে ভেসে ওঠে উল দিয়ে বোনা কথাগুলো, মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবারে চাই। ঠাকুমা বুনেছিলেন, বাবা বাঁধিয়ে সযত্নে ঝুলিয়ে দিয়েছিলেন ঠাকুর ঘরের একধারের দেওয়ালে। ধুলো ঝুলে বিবর্ণ সেই ফটোগ্রাফও তো জীবনেরই জয়গান গায়। সোজা মহাত্মা গান্ধী রোড ধরে শিয়ালদার দিকে হেঁটে চলে। পকেটে পয়সা নেই তো, তাই হেঁটেই চলে আর মনে মনে উচ্চারণ করতে থাকে, বাঁচতে আমাকে হবেই, প্রচুর পরিশ্রম করে সংসারটা দাঁড় করাতে হবে, না হয় ছোটোখাটো ব্যবসাই করব, ছেলেটাকে তো বড় করতে হবে। উদ্ভ্রান্তের মতো পথ চলতে থাকে। ফুটপাত থেকে রাস্তায় নেমে পড়ে রাস্তাটা পার করার জন্য।
ঘ্যাঁচ করে থেমে যায় চুয়াল্লিশ রুটের বাসটা। কিন্তু দেরি হয়ে গেছে। চারদিক থেকে লোক ছুটে আসে, বাস থেকেও লোকগুলো নেমে পড়ে। শুধু একটা অস্ফুট কাতরোক্তি শোনা যায়, আমি তো আমি তো আমি তো বাঁচতেই চেয়েছিলাম। মৃত্যুঞ্জয় মৃত্যুকে জয় করতে পারে না। chhayaontor আপনারা যে গল্প শুনছেন তা যদি বিন্দুমাত্র ভালো লাগে, যদি একটু আপনার মন ছুঁয়ে যায়, তাহলে অবশ্যই শেয়ার করবেন। মনে রাখবেন, আপনার একটি ছোট্ট ছোঁয়া আমাদের দিতে পারে অনেকখানি অনুপ্রেরণা, অনেকখানি উৎসাহ। তাই chhayaontor সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, কেমন লাগছে গল্পগুলো সেটা জানিয়ে। এছাড়াও আর কী ধরনের গল্প শুনতে চান সেটা জানিয়ে অবশ্যই কমেন্ট করবেন।